আর এই যে আমার লাউ গাছ, অনেক সুন্দর সুন্দর বড় বড় লাউ হয়েছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার নাম নূরে জান্নাত রুহি। আজকে আপনাদের সাথে আমি আমার ছাদ বাগান শেয়ার করব। আসেন, এই দেখেন আমার ফুল গাছ, এটা আমার গোলাপ গাছ, এটা হলো সবেদা গাছ, এটা পেয়ারা গাছ, এটা টমেটো গাছ। দেখেন আমার এখানে কত লেবু হয়েছে। এই দেখেন আমার লেবু গাছ আরেকটা, এই আরেকটা লেবু গাছ। দেখেন এটা আমার দুটো ফুল গাছ। এই যে এখন আমরা দেখছি পেয়ারা গাছ, ছোট একটা পেয়ারা হয়েছে। আরো কিছু এই যে আরেকটা আমার লেবু গাছ, এরপরে আরেকটা পেয়ারা গাছ, আম গাছ, এরপরে যে ফুল গাছ, টমেটো গাছ। এরপরে গাইস আপনাদের কেমন লাগলো আমার এই ছাদ বাগান? যদি আপনাদের ভালো লাগে কমেন্টে জানাইন। Bye bye.